বিশ্বপিতা হরিচাঁদ ঠাকুর তিনি যে ধর্ম দিয়েছেন, যে প্রচারিল গুরুগম্য সূক্ষ্ম সনাতন ধর্ম, এই যে যে সনাতন সূক্ষ্ম সনাতন ধর্মটা এইবারের এই গোসাই বাবাজি তিনি যেভাবে প্রচার করছেন, আমি আপ্লুত হয়ে গেলাম। আজকে এখানে পৌঁছেছি, তখন এত লোকের ঢল দেখে, এত মানুষ এসেছে, তাই দেখে আমার মনে হলো যে যেখানে এত মানুষ ছুটে যায় তো আমারও সেখানে যাওয়া উচিত হয়। তাই আমি সেইভাবে এসেছি। আমি একটা ছোট্ট গল্প দিয়ে আমার কথা শুরু করি। আমি অল্প সময় আপনাদেরকে বিরক্ত করবো আর কি। গল্পটা হচ্ছে, একটা প্ল্যাটফর্মে একটা মুচিতে জুতো পালিশ করছিল। তো জুতো পালিশ করতে করতে একজন বাবু এসে বলছে, আমার জুতোটা পালিশ করে দাও। তখন ওই জুতোটা পালিশ যখন হয়ে গেছে, ওই জুতো পালিশ করার পয়সাটা ওই মুচিটা নিচ্ছে না। আর ওই যে ভদ্রলোক যে জুতোটা পালিশ করেছে, তিনি বলছে যে কেন তুমি পয়সাটা নেবে না। তো এই নিয়ে একটা বৎস মানে তর্ক বিতর্ক হচ্ছে। ইতিমধ্যে কিছু লোক গিয়ে বলছে যে তোমাদের মধ্যে ঝগড়াটা কেন? বলছে যে আমি ওনাকে পয়সা দিতে চাই, উনি কাজ করেছে, আমি একটা সাধু সঙ্গে যাব সেই জন্য, না গেলে আমার সাধু সঙ্গে যাওয়া বৃথা। আর ওই মুচি বলছে যে আমি তো সাধু সঙ্গে যেতে পারি না, তো যারা সাধু সঙ্গে যায় তাদের পা স্পর্শ করলে আমি আমার মনে তৃপ্তি পাই। তো আমারও ঠিক ওই একটা মুচির মতো অবস্থা, মানে আমারও সাধু সঙ্গ করা হয় না, তো যেতে পারি না। তো যারা ঠাকুরের এই ভক্তবৃন্দ যারা আসে, তাদের এই পদধূলি যেখানে থাকে তাদের স্পর্শ মানে তাদের ধুলি যদি নিতে পারি তাহলে মনে শান্তি হয়। কারণ যে আমার মানুষের মধ্যে এত সুন্দরভাবে মানুষকে তুলে ধরা, এটা অতীব খুব মহান কাজ। তো যারা এখানে আসে তারাও বোধহয় খুব মহান, এই মানুষটাকে যারা ভালোবাসেন তারাও সব মহান। আমি এই যে বললো যে ইংল্যান্ডে কি করে কথা বলা যায়, তো আমি তারও একটা ঘটনা বলি। আমার কর্মরত অবস্থা, আমি এখনো কাজ করি, আমি কুড়ি বছর ধরে ওখানেই থাকি প্রায়। এই ঠাকুরের যখন মহামিলন মানে জন্মদিন হয়, আমি সেই সময় বাড়িতে আসার চেষ্টা করি। তো সেই সময় আমি কর্মস্থানে বসে একটা ছেলে আমাকে বলছিল যে তোমরা যে ভারতবর্ষের মানুষ, তোমরা যে সংসারে একভাবে মা বাবার সঙ্গে যে থাকো, আমরা সেটা থাকতে পারি না, আমাদের দ্বারা সম্ভব হয় না। তো আমি তখন সেই দিন আর সেই ছেলেটাকে কিছু বলিনি।
আমার মনে হলো যে আমি ওকে একদিন বলবো যখন আমার সময়টা হবে। ঠিক ঠাকুরের কৃপা, সেই ছেলেটা একদিন তার বাড়িতে ফোন করেছে, তার বাচ্চাদের সঙ্গে কথা বলেছে। তো কথাটা বলে ও বলছে যে আজকে আমার মনটা এত খারাপ লাগছে। তো বললো কেন? বলছে আমি আমার সন্তানের সাথে কথা বলেছি তো সেই জন্য খুব খারাপ লাগছে। আমি তখন ওকে বললাম যে আজকেই হয়তো আমার দিনটা ভালো দিন। তখন বললাম ঠিক তুমি যেমন তোমার সন্তানের জন্য আজকে চিন্তা করছো, তোমার মা বাবাও তোমার জন্য ঠিক এতটুকু চিন্তা করছে। এটাই আমার সূক্ষ্ম সনাতন ধর্ম, মা বাবাকে শ্রদ্ধা করা গার্হস্থ্য ধর্ম। ছেলেটা দূর থেকে এসে আমাকে জড়িয়ে ধরে বলেছে, this is first time somebody teach about father and mother. মানে কেউ আজকে প্রথম আমাকে শিক্ষা দিল যে বাবা মা কি হয়, এবং আমি এইটা বলতে পেরে, তাকে বোঝাতে পেরে নিজেকে অনেকটা আশ্বস্ত বোধ করেছি। এটাই আমার হরিচাঁদ ঠাকুরের আদর্শ। প্রত্যেকে যার কাছে হাজার কোটি টাকা আছে, মা বাবা নেই, তার কোনো মূল্য নেই, সে অনেক ভিখারি। আর যার কাছে মা বাবা আছে, টাকা নেই, তা সত্ত্বেও সে অনেক বড় লোক, কারণ সে তার মা বাবার কাছে থাকে। তো সেই ছেলেটা এসে আমাকে ওই প্রথম আমাকে এই জড়িয়ে ধরলো। তো আমি সেইটাই, আমি পৃথিবীর বাহাত্তরটা দেশে আমি ঘুরেছি, আমি আটটা দেশে আমি আমার ঠাকুরের পতাকা নিয়ে আমি ঘুরেছি, হরিবল লেখা। Australia, Holland, England, America, Brazil, Korea, আমি এরকম আটটা দেশে আমার ঠাকুরের পতাকা নিয়ে ঘুরেছি। আমি এই জন্য ঘুরেছি, আজকে আমি একা ঘুরবো, একদিন কোটি কোটি মানুষ আমার এই হরিচাঁদ ঠাকুরকে নিয়ে ঘুরবে। আমি সেই জন্যই আমি সেইটা করেছি। আমার ব্রিফ কেসের মধ্যে, আমার ব্যাগের মধ্যে এখনো আমার সেই নিশানটা আমি রেখে দিয়েছি। আমার আমি আর বেশি আপনাদের বিরক্ত করব না। ভালো লাগলো, আবার যদি কখনো এখানে আসি আপনারা গান শুনবেন। এই গোসাই, আমি চাই যে মানুষটা সারা মানুষের সেবা করে চলেছে, তিনি যেন আমাদের মধ্যে আরো অনেক দিন এইভাবে যেন মানুষকে সূক্ষ্ম জিনিসটা বোঝাতে পারে। আমিও আমি অধম, আমার কথা জানি না ঠাকুর শুনবেন কিনা, তবে আমার ঠাকুরের কাছে প্রার্থনা ওনাকে যেন আরো আমাদের মধ্যে অনেকদিন রেখে দেন, উনি সুস্থভাবে যেন মানুষের এইভাবেই করতে পারে, মানুষের সেবা করতে পারে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমি ঠাকুরের রূপ বর্ণনা দিয়ে আমার কথাটা শেষ করব, কারণ ঠাকুরের যারা, আমি যদি দেখতে পাই প্রত্যেকটা মানুষের মধ্যে আমার ঠাকুরের রূপ আছে, তাহলে আমার আরো মনে ভালো লাগবে। আমি ঠাকুরের রূপ বর্ণনাটা করি, আপনারা সঙ্গে একটু মাঝে উলুধ্বনি দেবেন।
ঊর্ধ্বভাবে সুশোভিত রেখা হাতে পায়, ধ্বজ বজ্রাঙ্কুশারোহী পুনতায়, শঙ্খ চক্র মিঞ্জম্ভু নামে যেই ফল, কল্পতরু শ্রী পতাকা জাহ্নবী বিকল, গজস্কন্ধ ককনদ কর পদতল, নখচন্দ্র নখ মুদ্রা অতি সুনির্মল, নখ চিক্কন তক চিক্কন নাভি সুগভীর, আজ লম্বিত ভুজ কমল শরীর, চক্ষু কোণ শিরা লাল পলাশ লোচন, দক্ষিণ অঙ্গে রক্ত তিল রক্তিমা বরণ, সুচিক্ষণ জোড়া ভুরু কাদম্বিনী সম, ঈশ্বরের কৃষ্ণ নরলীলাত্তম, সুধাবন্ত ছত্র আর সুধা করে যাব, ঠাকুরের চিহ্ন এই কহিলাম সব, এর এক দুই তিন চিহ্ন দেখিবে যাহারে, ততখানি অংশ বলি মানিবে তাহারে। হরিবল হরিবল। আমার কথায় যদি কারোর ব্যথা লেগে থাকে সন্তান হিসেবে ক্ষমা করে দেবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
জয় হরি বল, জয় হরি বল।